হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা তোমাদের চটপট দেখিয়ে ফেলি। এখানে দেখো আমি বেশ কিছুটা মুগের ডাল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সোনা মুগ। তো এই মুগের ডাল দিয়ে আমি তোমাদের একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে আমি এবার মুগের ডালটা দিয়ে দেবো। মুগের ডালটা দিয়ে মুগের ডালটা একটু ভেজে নেব, যাতে কাঁচা মুগের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায়, সে কারণে মুগের ডালটা কিন্তু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি এবং এই রান্নাটা আগেকার দিনে দিদিমা ঠাকুমারা খুব করতো, খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে একবার দেখবে আর রান্নাটা দেখো আগে, তারপর বাড়িতে করবে। খুব সুন্দর একটা রেসিপি এবং <clears throat> ভালো রেসিপি। তো মুগের ডালটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এই মুগ ডাল থেকে গন্ধটা বেরোচ্ছে। ভালো করে একদম দেখো এইভাবে ভেজে নিয়েছি। এরকমভাবে ভেজে নিয়ে এবার আমি এই ভাজা মুগ ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। দেখো গরম কিন্তু মুগের ডালটা কিন্তু গরম, একটুখানি সময় রেখে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায় তার জন্য। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো জল দেওয়াতেই কীরকম ধোয়া উঠছে, গরম মুগের ডাল, তাই ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে আগে প্রথমে ভালো করে বেছে নেবে। আমি বেছে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এবং এই জলের মধ্যে এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ভাজা মুগের ডালগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দিলাম। মুগের ডাল ভাজার সময় কিন্তু বন্ধুরা খুব সাবধানে ভাজবে, কারণ মুগের ডাল কিন্তু পুড়ে যায়। আর এই ডাল যদি একবার পুড়ে যায় আর কিছুতেই কিন্তু সেই পোড়া গন্ধটা দূর করা যায় না, সেই কারণে মুগের ডাল ভাজার সময় কিন্তু খুব সাবধানে ভাজতে হয়। তো দেখো মুগের ডালটা এবার এখানে সেদ্ধ হতে বসিয়ে দিলাম এক সাইডে। আর এক সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেই গরম কড়াইটা এবার গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে রিফাইন অয়েলেও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি সর্ষের তেলই করে ফেললাম। তো এখানে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি বেশ কিছুটা ফোড়ন আমি দিয়ে দেবো। সেই ফোড়নে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দিয়েছিলাম দুটো, আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দুটো দিয়ে দিয়েছিলাম, আর বেশ কিছুটা রসুন দিয়ে দিয়েছিলাম। এই 4-5 কোয়ার মতন রসুন থেতো করে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে থেতো করা রসুন আছে, আর আছে কালো জিরে। তো এই কটা জিনিস আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর ভালো করে ভেজে নেবো যাতে রসুনের যে গন্ধটা থাকে সেই গন্ধটা একদম সেন্ট বেরাবে রসুনের, সুন্দর লাল লাল হয়ে যাবে। তারপর কিন্তু আমি বাকি জিনিসগুলো দেবো। এবার এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এটাকে আমরা বলি মিষ্টি আলু, যেই আলুগুলো লাল লাল হয় দেখতে, এবং কুমড়ো আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই যে রোজকারে যে আমরা আলু ব্যবহার করি রান্নার তরকারিতে সেই আলু। তো এবার আমি এখানে এই আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব।
এই আলুটা আমি আগে দিলাম কেন, এই আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণেই আলুটা আমি একটু আগে দিয়ে দিলাম। এবার আমি বাকি কুমড়ো আর এই মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে আরও সবজিও দিতে পারো, যেরকম হচ্ছে শিম দিতে পারো, শীতের আরও অনেক সবজি হয় সেগুলো দিতে পারো। আমি এত সবজি আর দিলাম না, আমি এই তিনটে সবজি দিয়ে করে নেব। মিষ্টি আলুটা আর কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া নাড়াচাড়া কিন্তু অনেকক্ষণ করতে হবে। সবজিগুলো একটু বড় বড় কাটবে, তার কারণ সবজিগুলো গলে যাবে, গলে গেলে ভালো লাগবে না, সে একটু বড় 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 করে কাটবে তাহলেই হবে। আর আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। এই তেলের মধ্যেই কিন্তু আমি ভেজে নেব খুব ভালো করে। ঝাল কিন্তু দেবে না, এই যা ঝাল দেবে তোমরা এই ফোড়নেই দিয়ে দেবে, খুব একটা বেশি ঝাল দেবে না। কিন্তু আমি যেহেতু এখানে বেশি ঝাল দেইনি, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি খুব একটা বেশি ঝাল দিলে এই তরকারিটা ভালো লাগে না খেতে, এই রান্নাটা। দেখো এগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো লাউ শাক। এই লাউ শাকগুলো জানো তো বন্ধুরা, আমার বাড়িতে কিন্তু গাছে আমি গাছ দানা ফেলেছিলাম, তো সেইখানে গাছ হয়েছে, হয়ে ছাদে প্রচুর হয়েছে, সেইখান থেকে কেটে নিয়ে এসেছিলাম কিছুটা লাউ শাক একদম বাড়ির। তো সেই লাউ শাকগুলো আমি কেটে নিয়েছি রান্নাটা করার জন্য। সেই লাউ শাক দিয়েই তোমাদের আজকে রেসিপিটা দেখাচ্ছি। তো আমি এখানে বেশ কিছুটা লাউ শাক আমি দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। অল্প অল্প করে দিতে হবে লাউ শাকগুলো, একটু বারে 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 নাড়াচাড়া করে দিতে হবে। পাতাগুলো যখন মজে যাবে তখন আবার বেশ কিছুটা দিতে হবে, এইভাবে দিতে হবে। তারপর যতটা তরকারি সেই অনুযায়ী লাউ পাতা কিন্তু দেবে, খুব একটা বেশি লাউ পাতা হয়ে যাবে আর সবজি কম হবে তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো আমি বাকি লাউ পাতাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো ডালটা এখানে ফুটে উঠেছে, আস্তে আস্তে করে ফুটছে। ডালটা সেদ্ধ হোক, ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর একটু সেদ্ধ হবে। দেখো এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। এবার দেখে নিই এখানে লাউ শাকটাও আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, তরকারিগুলোকে একটু ওপরে তুলে দিলাম, পাতাগুলো নিচে দিয়ে দিলাম। দেখো পাতাগুলো নরম হয়ে এসছে বলে তরকারিগুলো কিন্তু দেখা দেখা যাচ্ছে।
দেখো আবারও কিছুটা লাউ শাক ছিল, আমি এই লাউ শাকগুলো আবারও কিছুটা আমি দিয়ে দিলাম। সব লাউ শাক এবার একবারে আমি দিয়ে দিয়েছি, কারণ অল্প অল্প করে যদি আমি লাউ শাক বারে বারে না দিই তো পড়ে যাবে, সে কারণে একটু মজিয়ে মজিয়ে দিতে হবে। যখনই দেখবো পাতাগুলো একটু নরম নরম হয়ে গেছে, আর তখনই আমি এই লাউ শাকগুলো আবারও দিয়ে দেবো। দেখো লাউ শাকগুলো দিয়ে দিয়ে আমি এগুলোকে একটু নরম নরম হয়ে উঠছে, পাতাগুলোকে ওপরে, সবজিগুলোকে ওপরে তুলে নিচ্ছি, পাতাগুলোকে নিচে দিয়ে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি লাউ শাকগুলোকে। সবজিগুলো শুধু খুব কড়া কড়া করে ভাজবে না, হালকা হালকা ভাজা হলেই হবে। এবার দেখো ডালটা আমি দেখছি ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ আর করার দরকার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। লাউ শাকগুলো দেখো কতগুলো লাউ পাতা ছিল, দেখো মজে গিয়ে কতটুকু হয়ে গেছে। দেখো মিষ্টি আলুগুলো কিন্তু, যেগুলোকে রাঙা আলু বলে, সেই আলুগুলো কিন্তু এখনই নরম হয়ে গেছে, সেই কারণে এই আলুগুলো খুব বড় বড় করে কাটতে হয়, আর না হলে গলে যায়। এবার আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। দেখো কুমড়োও কিন্তু একটু রান্না করতে গেলেই গলে যায়, সেই কারণেই বলেছি বড় বড় করে সবজিগুলো কাটবে। যখন শিম দেবে, শিমও তাই, শিমও একই কারণে এই শিমও গলে যায়, সেই কারণে বড় বড় করে একটু শিম দিতে হবে। একটা শিমকে দু টুকরো করলেই হবে। এভাবে করে তোমরা সবজিগুলোকে দেবে। এর মধ্যে অনেক সবজি, বিনসও দেওয়া যায়, অনেক সবজি দেওয়া যায়। আমি এই দুটো তিনটে দিয়েই করে নিয়েছি। দেখো একদম নরম হয়ে মজে কয়টুকুনি হয়ে গেছে, এর মধ্যে কিন্তু জল দেবে না। আর ঢাকা দিলে কিন্তু সবজিগুলো সব একদম গলে পুরো মেখে যাবে, সেই কারণে আমি ঢাকা দেইনি। এইভাবেই সেদ্ধ যতটা হচ্ছে হোক এইভাবেই সেদ্ধ করে নিয়েছি, কারণ এরপরে আমি ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো ডালগুলো দিয়ে দিলাম। এই যে ডালের যে জলটা আছে এবার একটু হালকা আছে কমিয়ে দেবো। কমিয়ে দিলে ডালের যে জলটাতেই এটা কিন্তু হালকা হালকা করে সেদ্ধ হয়ে যাবে। দেখেছো ডালের থেকে কতটা জল বেরিয়েছে। এবার একটু আঁচ কমিয়ে দেবে, আস্তে আস্তে করে দেখবে ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, নরম নরম হয়ে গেছে। দেখো তরকারিটা দেখেছো, দেখতে কত সুন্দর হয়েছে, একদম সুন্দর সবজির একটা ডাল, এত সুন্দর লাগে এই লাউ পাতা দিয়ে ডাল করলে, এইভাবে সবজি দিয়ে দারুণ লাগে। দেখো কত সুন্দর লাগছে।
একদম মানে হেভি লাগে খেতে, সবাই খুব ভালো খাবে, বাচ্চা বড় বয়স্ক মানুষ সবাই খুব ভালো খাবে। এটা আগেকার দিনের মানুষরাই বেশি রান্না করতো এই রেসিপিটা। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, 2 চামচের মতন আমি এখানে মিষ্টি অ্যাড করে দিয়েছি। তোমরা স্বাদ মতন মিষ্টি আর মিষ্টিটা দেখে নেবে। এই পর্যায়ে এসে তোমরা একটু লবণটা মুখে দিয়ে দেখে নেবে যে লবণের স্বাদ কতটা হয়েছে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। আমি এখানে 2 চামচ মিষ্টি অ্যাড করেছি, তোমরা মনে করলে আরও একটু বেশিও দিতে পারো যারা একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালোবাসো। দেখো তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হবে এই রান্নাটা, ঝোল ঝোল কিন্তু একদম হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। এরকমভাবে ডালগুলোও গলে যাবে না, তরকারিগুলোও গলে যাবে না, গোটা গোটা থাকবে কিন্তু অথচ সব সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু এই তরকারিটা করতে হবে। দেখো কত সুন্দর হয়েছে।
ওটাই তো বলছে তো, ওই প্ল্যানটা এখানেই আসেনি। মানুষের বুদ্ধি তখন ওখানে একটা ছেলে,
এই কারণে আমি ফোড়নেই লঙ্কা দিয়ে দিয়েছিলাম, পরে আর কোনো রকমভাবে লঙ্কা আমি দেইনি। তোমরা যদি লঙ্কা বেটে ব্যবহার করতে চাও তো করতে পারো, যারা একটু ঝাল পছন্দ করো। দেখো কত সুন্দর লাগছে তরকারিটা, এত সুন্দর করে ফুটে উঠেছে।
টব ডেলিভারি করতে হবে।
তরকারিটা কিন্তু দারুণ স্বাদের হয় এবং দারুণ খেতেও লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর এখন তো শীতের সময় লাউ শাকটাও খুব ভালো হয়, ভালো পাওয়া যায়। দেখবে দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো কত সুন্দর হয়েছে দেখতে এই রান্নাটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই করে বন্ধুরা এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবে একবার যে রান্নাটা কীরকম লাগে খেতে, এবং আমার ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটি যারা নতুন বন্ধুরা আছো আমার এই চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।